আপনি আপনার আইডিতে মানে ফেসবুক যে প্রোফাইলটা আছে সেটাতে কন্টেন্ট মনিটাইজেশনটা কিভাবে পাবেন সেই গাইডলাইনগুলো আজকে শেয়ার করব, যে গাইডলাইনগুলো এখনো কোনো ইউটিউবার আজকে আপনাকে দেখায়নি বা আপনি খুঁজে পাননি। সো কথা হচ্ছে, আমি কিন্তু পেজ নিয়ে কথা বলতেছি না, যে ফেসবুক আইডিটা দিয়ে আপনি যে ভিডিওগুলো ক্লিক করেন, মানে আপনার হোম পেজে যে ভিডিওগুলো আসে, দেখেন যে সেই ভিডিওগুলোতে অ্যাড শো করে ওই ক্রিয়েটরগুলো ইনকাম করে, আপনারও মন চায় যে ওই রকমভাবে আপনিও ইনকাম করুন এবং আপনার ভিডিওগুলো আদার্স যে ইউনিক যে অডিয়েন্সগুলো আছে তারা যেন দেখতে পারে। সো কিছু প্রসেস আছে যেগুলো অবলম্বন করলে আপনিও ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন ইনশাআল্লাহ। তো চলুন আমরা বেশি কথা না বলে ভিডিওর মূল অংশে চলে যাই। সো ফার্স্ট অফ অল যে বিষয়টা আপনাদেরকে কাজে লাগাতে বলবো সেটা হচ্ছে আপনাকে রিলস নিয়ে বেশি কাজ করতে হবে, কারণ ফেসবুক কিন্তু এখন রিলসের উপর বেশি ফোকাস করতেছে। যখন ফেসবুক ভিডিও অপশনটা তুলে নিল তারা তখন সবগুলো রিলস করে দিল। এখন যদি আপনি 10 মিনিট 15 মিনিট একটা ভিডিও আপলোড দেন সেটাও কিন্তু রিলস আকারে আপনার অডিয়েন্সগুলো দেখতে পারবে। সো মাস্ট বি আপনাকে প্রতিদিন 3টা করে রিলস আপলোড করতে হবে। এখন অনেকেই বলতে পারেন শুধু কি রিলস আপলোড করলেই আমরা কন্টেন্ট মনিটাইজেশন পাবো? নো, আপনাকে রিলস আপলোড করলে আপনার ফলোয়ার্স বাড়বে, এটার জন্য রিলস আপলোড করতে হবে। আপনার এঙ্গেজমেন্ট বাড়বে, এটার জন্য আপনাকে রিলস আপলোড করতে হবে। সো তার সাথে সাথে আপনাকে প্রতিদিন একটা করে লং ভিডিও মাস্ট বি দিতে হবে, যেটা আপনার যে ওয়াচ টাইমটা আছে সেটা বৃদ্ধি করাবে। মানে আপনি যখন একটা 4 মিনিট 5 মিনিটের ভিডিও মেক করবেন তখন অডিয়েন্সরা কিন্তু একটু সময় ধরে দেখবে, আর রিলস ভিডিওতে আপনার অডিয়েন্সরা অত সময় ধরে দেখে না। আপনি হয়তো 15 সেকেন্ড 20 সেকেন্ডের একটা রিলস তৈরি করে থাকেন, সেটা থেকে কি আর ওয়াচ টাইম আসবে? সো ওয়াচ টাইম এঙ্গেজমেন্টের ভিত্তিতে আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক কিন্তু দিয়ে দেবে। সো তার সাথে সাথে যেহেতু ফেসবুক বলছে আপনাকে ফটো এবং স্টোরি টেক্সট এগুলো মাস্ট বি আপনাকে আপলোড করতে হবে একই দিনে। সো এখন অনেকেই মনে করেন যে একই দিনও এত কিছু পোস্ট কেন আমি করতে যাব, ফেসবুকে তো ইনকাম একদম ডাউন। সো যদি এরকম চিন্তা ভাবনা থাকে তাহলে ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা বের হতে পারেন। কারণ ফেসবুকের ইনকাম কিন্তু প্রত্যেক ইয়ার্সে ডাউন হয়, আবার কিন্তু বৃদ্ধি হয়। যেমনটা এই ইয়ার্সের শেষের দিকে আমরা বুঝতে পারছি যে তাদের আর্নিংটা একদম ডাউন। সো মাস্ট বি যে কাজগুলো করতে বলতেছি মনোযোগ দিয়ে আবার শুনুন। রিলস প্রতিদিন একটা আপনাকে 3টা করে দিতে হবে, লং ভিডিও একটা করে, ফটো 2টা, স্ট্যাটাস একটা দিলে যথেষ্ট। আর যে পোস্টগুলো আপনি করলেন সেগুলো তো আপনার অটোমেটিকলি আপনার স্টোরিতে যাচ্ছে। সো এখন যদি আপনি প্রতিদিন এই কাজগুলো করেন আপনার আইডির রিচটা কীরকম থাকবে একটু ভেবে দেখছেন?
যখন একটা 3 মিনিটের ভিডিও দেবেন, সেখান থেকে দেখবেন যে অনেক অডিয়েন্স আছে যদি ভিডিওটা পছন্দ করে, হয়তো তারা 50 সেকেন্ড 30 সেকেন্ড ধরে দেখবে, ওখান থেকে ওয়াচ টাইম ভালো আসবে। আর রিলস আপলোড করলে তিনটা, যে কোনো একটা রিলস কিন্তু গ্রো করবে যদি ভালো কোয়ালিটির ভিডিও দিতে পারেন, অডিয়েন্সদের যদি পছন্দ হয়, সেখান থেকে ফলোয়ার্স পাইলেন, ওয়াচ টাইম পাইলেন, ফলোয়ার্স পাইলেন। আর ফটোতে তো এমনিতেই লাইক আসবে। আমি প্রোফাইলের কথা বলছি, আবার কিন্তু বুঝে নেবেন। এমনিতেই আপনার বন্ধু বান্ধব আছে, কলেজ ফ্রেন্ড আছে, স্কুল ফ্রেন্ড আছে, তারা আপনার ফটো দেখলেই তো লাইক করবে, কমেন্ট করবে। আর ওই কমেন্টটা অবশ্যই রিপ্লাই করবেন। রিপ্লাই করলে ওই যে ফ্রেন্ড আছে তার আইডির যে ফ্রেন্ড তাদের কাছে নোটিফিকেশন যাবে, সেখান থেকে ফলোয়ার্স বাড়তে পারে এবং আপনার ভিডিওটা তারা শেয়ার করতে পারে বা ফটোটাও আপনারা কিন্তু শেয়ার করতে পারে। সো একটা ফটোর মাধ্যমে দেখেন আপনার ভিডিও ভাইরাল হতে পারে, আপনার যে আইডিটা আছে সেটা ভাইরাল হতে পারে। সো এবং তার সাথে সাথে স্ট্যাটাস, যদি আপনি ভালো কিছু লিখতে পারেন, মনের ভাব প্রকাশ করতে পারেন, সেটাও কিন্তু ফেসবুককে দেখাতে পারেন। সো এই বিষয়গুলো আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। এই ওয়েগুলো অবলম্বনে ফেসবুক থেকে সেট আপ পাবেন, তাছাড়া কোনো ওয়ে নেই। যেহেতু এখন পর্যন্ত তারা কোনো ক্রাইটেরিয়া যুক্ত করেনি, জাস্ট সিম্পল এগুলো ক্রাইটেরিয়া, একটু মনোযোগ দিয়ে কাজ করুন এভরিডে, হুট করে দেখবেন একদিন সেট আপ চলে আসবে। কথাগুলো কতটুকু বুঝতে পারলেন কমেন্টে জানিয়ে দেবেন। নেক্সট আপডেট ভিডিও আসতেছে, সে পর্যন্ত আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। ধন্যবাদ।